ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, যেথায় আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার মাঝে এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, যেথায় আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার মাঝে এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে। না না, তোমরা হলে পারতে, তোমরা হলে পারতে। তিন বছর একটা মেয়ের সঙ্গে লাইন করলাম, সে আমায় এখন কি বলে জানো? আমি নাকি তার ধরম দাদা। তোমরা হলে পারতে। তিন বছরে এত টাকা পয়সা খরচা করলাম, এখানে ওখানে নিয়ে গেলাম, সেই মেয়ে যদি আমায় এখন বলে তুমি আমার ধরম দাদা, আমি আর আমি আছি, কত সহ্য করব? আজকের ফোন করে এখানে ডেকেছি, ও একটা বার আসুক, তারপর আমি ব্যবস্থা করব।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না, জ্বালাই গেলে আগুন মনে নিভাই গেলে না, ও জ্বালাই গেলে আগুন মনে নিভাই গেলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না, জ্বালাই গেলে আগুন মনে নিভাই গেলে না, ও জ্বালাই গেলে আগুন মনে নিভাই গেলে না।
রাখি, এদিকে এসো।
কি হয়েছে? কি কি হয়েছে?
তুমি কি করে পারলে? তুমি কি করে বলতে পারলে যে আমি তোমার ধরম দাদা?
এই ধরম দাদা বলবো নি তো কি বলবো?
দেখো বেশি বাড়াবাড়ি করুনি, তিন বছর প্রেম করলাম আর এখন তুমি বলছো তুমি আমার ধরম দাদা।
আর তুই বুঝতে পারছিস না, এখন মডার্ন যুগ, তোর মতন ছেলের সঙ্গে এটা টাইম পাস,
কি হয়েছে?
তোর সঙ্গে তো টাইম পাস করেছি।
কি সর্বনাশ, তিন বছর প্রেম করলো, এত টাকা পয়সা খরচা করলো, এখন বলে টাইম পাস।
এই
দেখো বেশি বাড়াবাড়ি করলে সিঁদুর পেরিয়ে লাল করে দেবো।
তুই আমাকে চিনিস?
তুই কে রে?
তুই আমার গায়ে হাত দিবি?
তা চিনতে পারবো নি? তিন বছর প্রেম করলাম, তোমাকে আমি চিনবো নি?
এই তুই আমাকে চিনিস? এই তুই কি ভালো ছেলে না কি রে?
দেখো বেশি বাড়াবাড়ি করুনি। কি হয়েছে?
তুই কি ভালো ছেলে?
আমি ভালো ছেলে নাকি? আমি ভালো ছেলে নাকি?
তুই যদি ভালো ছেলে হবি, মানুষের বৌদিন নিয়ে ডায়মন্ড হোটেলে তিন দিন কি করতে গেছিলি?
হ্যাঁ, কোন কোন শালা কোটোয় ঢিল মারলো বলো তুমি? কে বললো মানসী বৌদি নিয়ে ডায়মন্ড হোটেলে গেছি? আরে বাবা, কেন আমি ওকে নিয়ে গেলাম? ও দাঁতের যন্ত্রণা হচ্ছিল, ডায়মন্ড হোটেলে দাঁতের ডাক্তার বসে। তা একদিন গেল দাঁত অবশ করতে, একদিন গেল তুলতে, আর একদিন গেল বসাতে, এই মোট তিন দিন।
তোকে আমি আর বিশ্বাস করি না।
দেখো, যেদিন একটা উল্টো পাল্টা করে দেবো সেদিন বুঝতে পারবে। চলো সামনে শিব মন্দির আছে, বিয়ে করবো, চলো একটু।
এই এই চুপ করে দাঁড়া। আমার বাবা ছেলে দেখেছে, ওই ছেলেকে আমি বিয়ে করব।
কি হয়েছে?
আমার বাবা ছেলে দেখেছে, ওই ছেলেকে আমি বিয়ে করব। প্রেম করব নিজের ইচ্ছায়, বিয়ে করব বাবা মার ইচ্ছায়।
প্রেম করবে নিজের ইচ্ছা আর বিয়ে করে বাবের ইচ্ছা।
হ্যাঁ,
আর তোমার বাবা যখন বলেছিল ওর নাম বারুদ, গোটা পাড়া জ্বালিয়ে দেয়, তখন তো বেশ বলেছিলে না ওই ছেলে খুব ভালো ছেলে। এখন আমি খারাপ আছি, চলো শিব মন্দিরে বিয়ে করবো।
এই শুধু হাত ধরে টানতেছে। এই আগামীকাল আমার বিয়ে, পারিস যদি একটু মিষ্টি মুখটা করে আসিস।
কি তোমার কালকের বিয়ে আর আমি মিষ্টি মুখ করতে যাব?
হ্যাঁ রে, একটু মিষ্টি মুখটা করে আসিস। আমি আসি এখন।
দেখো সে, হ্যাঁ রাখি, রাখি কোথায় যাচ্ছ? আরে বিয়ে, কত আর ধৈর্য ধরে থাকবো? তিন বছর প্রেম করলাম, করার পরে বলছে তুমি আমার ধরম দাদা, আবার বলছে কালকে নাকি তার বিয়ে। চালার উপর বালার বাড়ি হয়ে গেল না? তবে হ্যাঁ, ওর বিয়েতে নাকি আমি মিষ্টি মুখ করতে যাব। ওই মিষ্টির গামলায় আমি ঝাঁপ দিয়ে পড়বো। জামাই কোন পাত দিয়ে আসবে, ওই খুঁটিয়া মরবে, ওই কনে চুপ করে বসে থাকবো। যেই দিক দিয়ে আসবে ও ঠ্যাং দুটো আমি কেটে নেবো।
অনন্য কাঁদিস না, অনন্য কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দেবো, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেবো। হরেন পক পক করিস না কচ কচ, ও হরেন পক পক করিস না কচ কচ, অন্যান্য কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দেবো, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেবো। হরেন পক পক করিস না কচ কচ, ও হরেন পক পক করিস না কচ কচ।
কাকিমা,
বারুদ,
তোর বারুদ আর বারুদ নি, পুরো জল হয়ে গেছে।
কি বলছিস তুই? কি হয়েছে তোর?
আরে কালকে তো রাখির বিয়ে।
কি বলছিস?
হ্যাঁ আমি ঠিক বলতেছি।
তাহলে কি করবি তুই?
তাহলে আমি কি করবো এখন?
তুই এখন এক কাজ কর, তুই আমার কথা শোন, ওকে জব্দ করবো কিন্তু কোনো শব্দ করতে দেবো না।
হ্যাঁ, শব্দ করবি শব্দ হবে না।
না, কোনো শব্দ হবে না।
এটা কোন লাইন রে কাকিমা?
কেন? ওইটা পাথর লাইন।
পাথর লাইন, ওই জন্য জব্দ করবি কোনো শব্দ হবে না।
হ্যাঁ, কোনো শব্দ হবে না।
তাহলে এখন কি করবো আমি?
এই আমার হাতে কি দেখতে পাচ্ছিস?
কেন এটা ব্যাগ তো।
এই ব্যাগে কিছু জিনিস আছে, জিনিসগুলো যেখানে যেটা লাগবে শুধু একটু টুক করে লাগিয়ে দিবি।
হ্যাঁ, লাগালে মেয়ে ঠিকই আমার কাছে চলে আসবে বলতেছি।
একদম ঠিক বলছি আমি।
তাহলে দে ব্যাগ দে।
এই ব্যাগ, এই ব্যাগটা নিয়ে তুই চলে যা ওই রাখি শ্বশুর বাড়ি।
হ্যাঁ
ননু কাঁদিস না, ননু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেব। হরেন পক পক করিস না কচ কচ, হরেন পক পক করিস না কচ কচ, ননু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেব। হরেন পক পক করিস না কচ কচ, হরেন পক পক করিস না কচ কচ।
কি অবস্থা দেখো, আমি এদিকে জ্বলে মরে যাচ্ছি, বলে মনু কাঁদিস না। কাকিমা কোথা দিয়ে কি একটা ব্যাগ ধরিয়ে দিয়েছে, বলে যেখানে যা লাগে টুক করে লাগিয়ে দিবি, মেয়ে ঠিক আমার কাছে নাই চলে আসবে। তবে হ্যাঁ, তিন বছর এত টাকা পয়সা খরচা করেছি, ওই মেয়ের আমি কালকে বিয়ে দেবো, বিয়ে হতে দেবো আমি, ওর বিয়ে আমি চটকে শেষ করে দেবো।
আর জনমে জবাব এই মিনতি শ্যামা, চরণ পাব ধন্য হব, আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আর জনমে জবাব এই মিনতি শ্যামা, চরণ পাব ধন্য হব, আর আমি কাঁদব না মাগো, আর আমি কাঁদব না। আর জনমে জবাব। দাদা আমার আর হলো না। মনে বড় স্বপ্ন ছিল সাধক হব, বামা ক্যাবা হব, রামকৃষ্ণ হব, আমার কি হতে দিল? পাড়া শালারা তো ধরে জোর করে বিয়ে দিয়ে দিল। তবে হ্যাঁ, মেয়ে একখানা পেয়েছি, বিরাট মেয়ে, সারাক্ষণ যেন খাই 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 করে বেড়ায়। যেদিকে আমি যাই আমার আসল ধরে কাঁচা ধরে খালি ঘুরে বেড়ায়। তবে হ্যাঁ, আজ ফুলশয্যা, তবু ফুলশয্যা করবো না। আজ তিন দিন আমি মায়ের মন্দিরে যাইনি, আজ আমি চলে যাব মায়ের মন্দিরে। কিন্তু রাখি এখন আসে রান্নাঘরে, ওকে জানতে দেওয়া যাবে না। এখন আমি চলে যাই মায়ের মন্দিরে।
এই যে তুমি মায়ের মন্দিরে চলে যাচ্ছ, আজ আমাদের ফুল সজ্জা, মেয়েদের জীবনে একটা মধুর রাত। তোমাকে আজকে মায়ের মন্দিরে যেতে হবে না।
দেখো রাখি, আজ তিন দিন আমি মায়ের মন্দিরে যাইনি, আজ ফুলশয্যা করবো না, আজ আমি চলে যাব মায়ের মন্দিরে।
ফুল সজ্জা করবো না বললে হবে না, আজ আমাদের ফুল সজ্জা, আজকে মায়ের মন্দিরে যেতে হবে তোমাকে। জানো তো, এদিকে এসো।
কি হচ্ছে? কি
এদিকে এসো, খোলো।
ও মা, ও মা তারা, মা কালী, ওই ভুঁড়ি অবধি থাক মা, নিচের দিকে নামিনি।
তুমি আমার পুরো কথা শুনেছো?
কি হয়েছে
ছুটে চলে যাচ্ছ। আচ্ছা, একটা ছেলেকে নিয়ে পড়েছি বাবা, এদিকে এসো। আগো বাবা, মাথার ক্লিপটা খোলো, শুধু ছুটে চলে যাচ্ছ।
দেখো দিন, আজ ফুলশয্যা, কি খোলার কথা বলতে চান আমি কি ভাবছি, সেটা তো ভালো করে বললে হয় নাকি?
তুমি আমার পুরো কথা শুনেছো?
কি হয়েছে?
এই দেখো, তোমার কেমন মেয়ে পছন্দ?
কি
ঝগড়ুটে না আমার মতন শান্ত শিষ্ট?
বাবা, বউ নাকি আবার শান্ত শিষ্ট হয়?
কি আমি শান্ত নয়, আমি অশান্ত?
না না না, তুমি ভালো, তুমি ভালো।
হ্যাঁ সেটাই বলো। আমার মা বাবা বলে খুকি তুই খুব শান্ত,
হ্যাঁ সে তো দেখে বুঝতে পারছি।
সেই জন্য তো তোমাকে শান্ত ছেলেদেরকে আমাকে বিয়ে দিয়েছে। দেখছো তো অবস্থা।
হ্যাঁ
আজকে ফুল সজ্জার রাত, বলে মায়ের মন্দিরে যাব।
আপদ ঘাড়ে তুলে দিয়েছে।
এই দেখো, তোমার দিন দিন না, তোমার দিন দিন না, তোমার দিন দিন না ভুঁড়িটা যেন বেড়ে যাচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা কালী, ও মা কালী, মা তারা, ওই বুড়ি অবধি থাক মা, নিচের দিকে নামিস নি তারা মা বোম কালী।
আজকে ফুল সজ্জার রাত, তারা মা শোভা আসো, অনেক রাত হয়ে গেছে, শোভা আসো, তাড়াতাড়ি এসো বলছি।
না আমি শুনি, না আমি শুনি।
ভগবান, ফুল সজ্জার রাতে আচ্ছা একটা ছেলেকে নিয়ে পড়েছি, কি করা যাবে, ঘুমিয়ে পড়তে হবে। একটু যে গল্প করব সেটাও বোঝে না। না না, ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ, সারা অন্ধকারে আমি দৌড় খুঁজে পাইনি, সারা কুকুরগুলো আমার পিছনে লেগেছে। হ্যাঁ হ্যাঁ, যা সময় পাঁচ টাকা বিস্কুট কিনে দেবো, এখন থাম। অন্ধকারে দৌড় খুঁজে পাইনি, আমার পিছন ধরেছে। হ্যাঁ, অন্ধকারে কোথায় শুয়ে আছে বলো তো, কোন ধারে দৌড়? হ্যাঁ, এই দিক দিয়ে ঢুকবো, এই দিক দিয়ে ঢুকবো, ঢুকে যাই, তারপর যা হয় হবে। ও বাবা, কাকিমা আমার কি জন্যে পাঠালি মা? এ তো সব শেষ, সব শেষ করে কিরম শুয়ে আছে, কেন পাঠালি কাকিমা? তো পাঠিয়েছিস, এই ব্যাগে কি আছে জানিনি, যেখানে যা লাগার লাগিয়ে দেবো, দিয়ে আর চলে যাব। দিয়ে চলে গেলে নাকি মেয়ে ঠিকরে আমার কাছে চলে আসবে। তা যাই পারো, ব্যাগে যা আছে লাগিয়ে দিই, তারপর যা হয়। দেখি ব্যাগে কি আছে।
কাকিমার ছায়া, এ কি দেখাবে মায়া? এটা কার পরাতে বলেছে? ওই রাখি পরিয়ে দিই, তারপর যা হয় হয়। ও বাবা, ওর কে পরাবে এই ছায়া পা উঁচু করে? যদি ঘুম থেকে উঠে যায় আমার রক্ষী রাখবে? তাহলে এটা কার পরতে বলেছে? মনে হয় আমাকে পরতে বলেছে। আমি পরে নি, তারপর যা হয় হবে। এই থাম থাম, গিরো বাঁধি থাম। আরে থাম, গিরো বাঁধতে দে, গিরো খুলে যাচ্ছে। দেখি ব্যাগের মধ্যে আর কি কি আছে। কাকিমার জামা, এটা কার পরাতে বলেছে? এটাও মনে হয় আমার পরে নিতে বলেছে। আমি পরে নি, তারপর যা হয় হবে। কাকিমা কি কঠিন পরীক্ষায় ফেলে দিলি মা। কোন পাতে গোলাবো বলো দিনি? এইবার কিরকম লাগতেছে বলো দিনি আমাকে? পুরো নীলপরি না? নীলপরির মতো লেগেছে। দেখি আর ব্যাগে কি আছে। মুন্ডুমালা, এটা কার পরাতে বলেছে? এটাও মনে আমার পরে নিতে বলছে। পরে নি, তারপরে যা হবে। আর কি আছে দেখবো। মা কালীর কাতান, কাকিমা আমাকে কি বোঝাতে চাচ্ছে? হ্যাঁ, পুরো কালীর দেশ কি ভরাতে চাচ্ছে? না না, কাকিমা আমাকে কি বোঝাতে চাচ্ছে এইবার বুঝতে পেরেছি। ছেলেটা সাধক আছে, ওই জন্য কালীর পোশাক আমার পরিয়ে মানে অভিনয় করাতে বলেছে যে ওর উপর ভর দেখাবি, দেখালে মেয়ে ঠিক রে তোর কাছে চলে আসবে। এই আমি তারা ভৈরবী বগলা ধুমাবতী ছিন্ন মস্তা কালী, আমি রণচণ্ডী, আমি তারা ভৈরবী বগলা ধুমাবতী ছিন্ন মস্তা কালী, আমি রণচণ্ডী, আমি তারা, আমি তারা, আমি তারা। শালার কানে করে চড় মেরেছি। হ্যাঁ, শালা আমার বিয়ে হওয়ার কথা, আমার বউ নিয়ে এসে বিয়ে করা, হ্যাঁ শালার কানে চড় মেরেছি।
বাবা, এ শালা কানে করে চড় মারলো বলো তুমি। ও বাবা, কান গুলগুল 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 করতে।
ও রাখি ওটো, এই সময় দুজনে চলে যাব।
না না, তোর তো লাগামি। তাহলে কে ঘরে ঢুকলো?
ও রাখি ওটো, রাখি, ও রাখি।
আজ মনে হয় তিন দিন মায়ের মন্দিরে যায়নি, ওই জন্য মনে হয় মা আসলেও আসতে পারে। তোর কত রঙ্গ দেখবো বল, আর কতকাল সইব এ জল, মা তোর কত রঙ্গ দেখবো বল, আর কতকাল সইব এ জল, মা তোর কত রঙ্গ দেখবো বল। মা, মা,
বাবা, তোর সঙ্গে আমার কি কথা ছিল?
কি মা?
তুই সাধক হবি,
হ্যাঁ মা,
ফট করে বিয়ে করে নিলি।
হ্যাঁ মা,
হ্যাঁ,
মা
তো তোর সঙ্গে আমার কি কথা ছিল?
কি মা?
যে তুই আমার সাধক হবি, তা ফট করে তুই বিয়ে করে নিলি।
হ্যাঁ মা। মা আমি বিয়ে করতে চাইনি মা।
তা তোর কে বিয়ে দিল কি?
ও মা, পাড়া সারা তো জোর করে ধরে আমার সাথে বিয়ে দিয়েছে।
তা বিয়ে করেছিস ভালো হয়েছে, তা রাখি তোর ঘরে থাকবে কেন?
মা, মা,
বার করে দে।
মা কি করে বার করবো মা?
কি করে বার করে বুঝতে পারিনি?
না মা।
আমি বলি তাহলে তুই বার করে দে।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
এই দেখ তোর বলি শোন, তোর বাড়ির ঈশান কোণে কঞ্চি বাড়ি রাখা আছে, কাপ কাপ করে মারবি, দেখবি রাখি বেরিয়ে চলে গেছে।
মা, মা,
হ্যাঁ, আর একটা কথা, যদি ভোর আর আসে আগে যদি দেখি যে রাখি বাড়ি ছেড়ে যায়নি, তাহলে কিন্তু তোর মুন্ডু আমি কেটে নেবো।
কি মা? হ্যাঁ মা, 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 আমি রাখি এক্ষুনি বার করে দেবো মা, আমি রাখি এক্ষুনি বার করে দেবো।
এই এই আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
না না, মুন্ডু দরকার নেই, আমি রাখি বার করে দেবো, আমি বার করে দেবো। ওঠো রাখি, ওঠো, মা এসেছে মা।
মা কোথায়?
হ্যাঁ রাখি, এই তো।
মা কোথায়? মা তুমি কি ঘুমি ঘুমি স্বপ্ন দেখতেছো? আজকে একটা ছেলে দেখে বিয়ে দিয়েছে আমার বাবা, ঘুমাতেও শান্তি করে দেবে না।
না না, এই ছিল, এই ছিল, এই রাখি, আমি তোমার মধ্যে আমার মায়ের ছবি দেখাবে।
আমি তোমার মা, আমি তোমার মা নয় গো, আমি তোমার বউ।
মা আমার দেখা দিল, জীবনটা ধন্য হলো। বলো না কি বা তুমি চাও?
আমি কিছু চাইনি, শুধু ফুল সজ্জা করতে চাই।
বউ নয় মা তুমি চরণ ধুলি দাও।
না গো, আমি তোমার মা নয়, আমি তোমার বউ।
মা আমার দেখা দিল, জীবনটা ধন্য হলো। মা আমার দেখা দিল, জীবনটা ধন্য হলো। বলো না কি বা তুমি চাও? বউ নয় মা তুমি চরণ ধুলি দাও। বউ নয় মা তুমি চরণ ধুলি দাও। বউ নয় মা তুমি চরণ ধুলি দাও।
এই দেখো, এদিকে এসো।
কি হয়েছে?
বুঝতে পারছি না এই ছেলে নিয়ে আমি ফুল সজ্জা করবো কি করে। এদিকে এসো,
না
এখানে বসো।
দেখো নাকি আমি তোমার মধ্যে আমার মায়ের ছবি দেখা পেয়েছি, তুমি আমার কাছ থেকে সরে যাও।
ওগো তুমি কাছে এসো, জড়িয়ে ধরে আমায় ভালোবাসো।
আজ আমার ভরা পূর্ণিমা বৃহস্পতিবার, সরে বসো।
ও ভগবান, সরে যাবো তো ফুল সজ্জা হবে কি করে?
দেখো রাখি, আজকে ভরা পূর্ণিমা, তার উপরে বৃহস্পতিবার। তুমি কি চাও আমার পূর্ণিমা আর বৃহস্পতিবার ঘেটে যাও?
ওগো তুমি কাছে এসো, জড়িয়ে ধরে আমায় ভালোবাসো।
আজ আমার ভরা পূর্ণিমা বৃহস্পতিবার, সরে বসো।
বিয়ের আগে ভালো ছিলে, বিয়ের আগে ভালো ছিলে, এখন তোমার কি হলো?
না না, আমার কিছু হয়নি।
তাহলে বলতেছো তুমি আমার মা?
দেখো রাখি, আমি তোমার মধ্যে আমার মায়ের ছবি দেখা পেয়েছি, তুমি আমার কাছ থেকে সরে যাও রাখি। আমি আজ তিন দিন মায়ের মন্দিরে যাইনি, মন্দিরে যাবো, তুমি চলে যাও।
না না, মন্দিরে যেতে হবে না। বুঝতে পারি ফুল সজ্জা আর আমার জীবনে হবে না, এমনি শুয়ে পড়বো। চলো, সকাল হয়ে গেলে, ভোর হয়ে গেছে, কোকিল ডাকতেছে, আমার দুঃখ আর কাকে জানাবো? চলো শুয়ে পড়ি।
ঠিক আছে, তুমি তাহলে ওপরে শো, আমি নিচা বিছানা করে শোবো, তোমার কাছে শোবো নি।
ফুল সজ্জা না হয় হবে, ওকে আমি ছাড়বো না, আমি ওর কাছেই শোবো। ও ভেবেছে আমি ওকে ছেড়ে দেবো, অত সোজা নয়, আমি ওর কাছেই নিচে গিয়ে শোবো।
হ্যাঁ চল। আমি ঠাকুর যাচ্ছি মনে করছে কুকুর যাচ্ছে, তা ঠাকুর আর কুকুর সব এক করে দেবে। এই দাঁড়া, যার সময় পাঁচটার বিস্কুট কিনে দেবো আমি। শালা আমি আমার জ্বালায় মরতেছি, কি করে তাকে বার করবো? শালা আমার পিছন ছাড়েনি। আবার কোথায় শুলো বলো তিনি, খুঁজে পাইনি।
হ্যাঁ, উপরে শুয়ে পুষয়নি, আবার মেঝেতে গিয়ে শুতে হয়েছে। কাকিমা কেন আমার পাটালি মা, এ তো সব শেষ হয়ে গেছে, আমি আর কি করব? যাই পারে হোক, ওই ভবার না যদি ভর ভরি ও মা সায়স্তা হবে না, ওকে ভর করতে হবে, তবে ও সায়স্তা হবে। ভবা ভবা, জিভটা বড্ড ছোট তো, ওই জন্য গম্ভীর আওয়াজ বেরোচ্ছে না। ভবা,
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে পুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে পুরায়ে যায় মা। মা তুই আবার এসেছিস মা?
তোর সঙ্গে আমার কি কথা ছিল?
কি মা?
তুই সাধক হবি, হইসনি, তোর আমি সব মেনে নিচ্ছি।
হ্যাঁ মা। না মা।
তুই সাধক হয়নি মেনে নিচ্ছি, তুই বিয়ে করেছিস তাও মেনে নিচ্ছি, কিন্তু রাখি তোর কাছে শোবে কেন?
মা। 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 মা রাখি আমার কাছে শুলে কি হয়েছে? আমাদের মধ্যে কোনো কিছু হয়নি মা।
তোদের মধ্যে কোনো কিছু হয়নি তাহলে ঠিক আছে, কিন্তু তোর সব কিছু আমি মেনে নিচ্ছি।
না মা। মা।
তুই সাধক হয়নি তাও মেনে নিচ্ছি, তুই বিয়ে করেছিস তাও মেনে নিচ্ছি, কিন্তু রাখি তোর কাছে শোবে কেন?
মা। মা। মা রাখি আমার কাছে শুলে কি হয়েছে? আমাদের মধ্যিখানে তো গ্যাপ ছিল মা।
তুই কি জানিস মা যখন রাত্রেবেলা চলাফেরা করে ছ ফুট জায়গা কুলোয় নি, বড্ড হাত পা ছটকায়, বারো ফুট জায়গা লাগে।
কি মা? মা। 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 মা।
তা তুই ওইটুকু জায়গা রেখে দিয়েছিস, আমি কোথায় যাবো?
মা আমাদের মধ্যিখানে তো অনেকটা গ্যাপ ছিল।
অনেক গ্যাপ ছিল, তাহলে তোর তুই এখনো তাহলে বার করিনি কিসের জন্য?
হ্যাঁ মা। মা আমি বার করে দেবো।
বার করে দে।
মা আমি বার করে দেবো।
এই আমি চলে যাই,
আমি করে বার করে দেবো। না মা আমি করে বার করে দেবো। আমি করে বার করে দেবো।
এই এই আমি চলে যাই, এই এই আমি চলে যাই, এই এই
এই দেখো রাখি, মা এসেছে মা, এই তো মা।
কোথায় মা? ইয়ে তোমার মা?
হ্যাঁ
এই তুই এখানে কি করতেছিস?
আমার যাবার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। খোলো রাখি দুয়ারে খোলো, দাও বিদায়। খোলো রাখি দুয়ারে খোলো, দাও বিদায়।
এই তোকে আমি বিদায় দেবো? তোকে তো বিদায় কবে দিয়ে এইছি, তুই আবার এখানে এইছি,
হ্যাঁ, এখানে আমি কেন এলাম?
কি করতেছিস এখানে?
রাখি, রাখি, তুমি ওকে চেনো রাখি?
তাই তো, আমি এখানে কিসের জন্য এলাম?
ওকে, ও তো আমাদের পাড়ার বারুদ।
হ্যাঁ
আমি বাড়ি
ওই জন্য বলি মার বুকে এত চুল কেন?
এই একদিনে চুল ফেলাটা সময় পেয়েছি তাই কালকের কাকিমা বললো ওই জন্য আজকে চলেছি, একদিনে চুল ফেলতে পারছি।
তুই আমার বাড়ি এলি কেন?
তোর বাড়ি আমি কেন এলাম?
হ্যাঁ,
ওর সঙ্গে আমার তিন বছর প্রেম ছিল,
কি হয়েছে?
ওর সঙ্গে আমার তিন তিন বছরের প্রেম ছিল।
কি করি আমি এখন বিয়ে করে আমার যাবে রে জীবন।
উই পোকা খেয়ে নিয়েছে তোমার ওই ভরা যৌবন।
মুখ সামলে কথা বলবি।
কেন আমি ঠিক বলিনি?
ফুল সজ্জা হয় না ননু, উই পোকা খাবে কোথা দিয়ে?
এতক্ষণ কি করছিলে? কিছু হয় না মনে হয়।
বারবার বলতেছি মুখ সামলে কথা বল।
কি করি আমি এখন বিয়ে করে আমার যাবে রে জীবন।
উই পোকা খেয়ে নিয়েছে তোমার ওই ভরা যৌবন।
তাবল তাল গানের ভাষায়, তাবল তাল গানের ভাষায় সর্বনাশ ডেকে নিলে।
কি হয়েছে? সর্বনাশ? সর্বনাশ আমার কি হয়েছে? সর্বনাশ তো আমার থেকে তোমার বেশি হয়েছে।
হুম, খুব হয়েছে সত্যি
হ্যাঁ, তিন বছর আমার সঙ্গে লাইন করেছে, করার পর বাপের পছন্দ মানে তোমার সঙ্গে ওর বিয়ে হয়েছে, তাহলে আমার থেকে সর্বনাশটা তোমার বেশি হলো না? দেখো তুমি যদি মানুষের মধ্যে পড়ো তাহলে ওই মেয়ে নিয়ে তুমি সংসার করবে।
সত্যি সত্যি আমার খুব সর্বনাশ হয়ে গেছে। রাখি,
দেখো কি করবে, দেখো তুমি দেখো।
তুমি ওকে চেনো রাখি?
ওকে না মানে চিনি মানে।
হ্যাঁ ব্যাস রাখি, ব্যাস, তোমাকে আর বলতে হবে না, সব কিছু আমি বুঝে গেছি রাখি। আর তোমাদের মতো মেয়েদের জন্য আর সমাজের হাজার হাজার ছেলেরা এক বুক যন্ত্রণা নিয়ে দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছে। রাখি, ভালো লাগা ভালোবাসা দুটো এক জিনিস নয় রাখি। আর হ্যাঁ, ওকে তুমি তিন বছর প্রেম করে ওকে তুমি ছেড়ে দিয়েছো, কাল আমাকে ছেড়ে দেবে না তার কিসের গ্যারান্টি আছে রাখি? আর হ্যাঁ, আজ তিন দিন আমি মায়ের মন্দিরে যাইনি, এখন আমি চলে যাব মায়ের মন্দিরে। আর ঘুরে আসার জন্য তোমার মুখ আমি না দেখি, তুমি আমার বাড়ি থেকে চলে যাও,
এই এই আরে চলে যাবে ঠিক আছে, বলে যা আমার সঙ্গে যাবে না একা যাবে।
যেখানে বাড়ি যা,
হ্যাঁ এ বলে যা, এই বলে যা।
আমার জানা দরকার নেই।
কি সর্বনাশ! হ্যাঁ, একটা মেয়ে রাত্রিবেলা কোথায় যাবে? একে এই চারধারে যা অবস্থা, তা বলে যা আমার সঙ্গে যাবে কিনা। আচ্ছা রাখি, তোমার স্বামী তো তোমাকে বলে গেল যে তুমি বাড়ি ছেড়ে একাবারের মতো চলে যাও, তা তোমার কি এখন কি করা উচিত? আমার সঙ্গে যাওয়া ছাড়া তো তোমার কিছু নেই।
আমার আমার স্বামী যখন আমাকে বাড়ি ছেড়ে দিতে চলে বললো, তাই আমি আমার যেত দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
প্রেম যেন
অতিথির মতো কখনো জীবনে আসে, ফুলো ডোরে বাঁধে, কখনো আবার অশ্রু ঝরিয়ে চলে যায়। বড় মধু কবু কাছে কবু শুধু, বড় মধু কবু কাছে কবু শুধু, কখনো জীবনে ফুল ফোটায়, কখনো জীবনে ফুল ঝরায়, কাঁদিয়ে যায় সে দূর। প্রেম বড় মধু কবু কাছে কবু শুধু, প্রেম বড় মধু কবু কাছে কবু শুধু, কখনো জীবনে ফুল ফোটায়, কখনো জীবনে ফুল ঝরায়, কাঁদিয়ে যায় সে দূর। প্রেম বড় মধু কবু কাছে কবু শুধু, প্রেম বড় মধু কবু কাছে কবু শুধু, কবু কাছে কবু শুধু।